করোনা আতঙ্কের রেশ এখনও কাটেনি গোটা বিশ্বের। দু হাজার কুড়ি সালে ভয়ঙ্কর মহামারী করোনা ভাইরাস বিশ্বের কোটি কোটি মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল। ফের একবার বিপদ বাড়ল আবারও। রোগীর সন্ধান মিলতেই ফের চরম আতঙ্ক, ভারতে পা রাখল মারণ monkey Pox, চিন্তায় কেন্দ্রীয় সরকার। করোনা ভাইরাস মারাত্মক আকার ধারণ করেছিল, যে এই ভাইরাস পৃথিবী থেকে নিশ্চিহ্ন হতে সময় লেগেছিল প্রায় দুই থেকে তিন বছর। আর এই আবহেই আবারও একবার ভয়ঙ্কর বিদেশি ভাইরাসের হদিশ মিলল ভারতে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার পক্ষ থেকে জানা গিয়েছে, মাঙ্কিপক্সের খুব সাধারণ উপসর্গ হলো র্যাশ। এবারও জ্বর, গলা ব্যথা, মাথা ব্যথা, পেশির ব্যথা, পিঠের ব্যথা, ক্লান্তি উপসর্গ দেখা যায়। বলা হচ্ছে সংক্রমিত হওয়ার এক সপ্তাহের মধ্যে এই সমস্ত উপসর্গ দেখা যায়। অনেকের ক্ষেত্রে আবার একুশ দিনের মাথায় দেখা যায় এই উপসর্গগুলি। উপসর্গ দেখা দিলেই তা দুই থেকে চার সপ্তাহ পর্যন্ত থাকে। monkey Pox নিয়ে বিগত বেশ কয়েকদিন ধরেই নানা রকম সতর্কবার্তা প্রেরণ করে চলেছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রক প্রত্যেক রাজ্যগুলিকে জনস্বাস্থ্য প্রস্তুতি পর্যালোচনা করার নির্দেশ দেওয়া হচ্ছে। কিন্তু প্রথম এই অসুখের খোঁজ দিল্লিতে মেলায় বেশ শোরগোল পড়ে গিয়েছে। অনেকেই মনে করছে monkey Pox নিয়ে কেন্দ্র লাগাতার সতর্কতা জারি করলেও সেই ভারতেই থাবা বসালো এই ভাইরাস। তবে এই মুহূর্তে মাঙ্কি পক্সের দাপট কঙ্গোতে হু হু করে বাড়ছে। এছাড়াও পূর্ব আফ্রিকার বেশ কিছু দেশ যেমন বুরুন্ডি, উগান্ডা, রোয়ান্ডা, কেনিয়ার মতো দেশে এই রোগের সংক্রমণ বাড়ছে। সূত্রের খবর, দিল্লিতে এক ব্যক্তির শরীরে মাঙ্কিপক্সের হদিশ মিলেছে, তা ওয়েস্ট আফ্রিকান ক্ল্যাড টু এর অংশ। তিনি নাকি বেশ কিছুদিন আগে মাঙ্কিপক্সে জেরবার হওয়া একটি দেশ থেকে ভারতে সফর করেছিলেন।